জিবরাইল কয় আমি আসি, আর মুসা আমরা দুইজন আছি। ভাইজান তাফসীরের মধ্যে লেখছে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাম রে একটা ধাক্কা দিয়া ফালাইয়া দিছে। সাত মাইল বাউন্ডারির বাইরে জিবরাইল বেহুশ হয়ে পড়ে রইছে। জিবরাইলের কোনো হুঁশ নাই, খবর নাই, মনে হয় যেন একটা মরা গাছ পড়ে রয়েছে। জিবরাইল আলাইহিস সালামের কোনো হুঁশ নাই, মরা গাছের মতো পড়ে আছে। ভাইও, গভীর রাত আসমান থেকে বৃষ্টি নাজেল হইতেছে, বিজলি চমকায়, পাহাড়টা ওই গভীর রাত্রে কন কন করে আওয়াজ দেয়। মুসা আলাইহিস সালাম প্রথম আসমানের দিকে চাইয়া রইছে, আকাশের দিকে চাইয়া রইছে। আমার আল্লাহ বলে প্রথম আসমানের দুয়ার খুলে দাও, আমার মুসা আমারে দেখু। সুবহানাল্লাহ। আমার ভাইরা, প্রথম আসমানের দুয়ার খুলে দিছে। মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে দাঁড়াইয়া সরাসরি দ্বিতীয় আসমান দেখে। ওই যে তুর পাহাড়ে দাঁড়াইছে মুসা, দ্বিতীয় আসমান দেখা যায়, প্রথম আসমানের দুয়ার খুলে দেওয়া হলো। সুবহানাল্লাহ। প্রথম আসমানের ফেরেশতাগুলো আল্লাহ জমিনে নামাইয়া দিছে। কাজী সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি লেখছে, বিশাল বিশাল একটা ষাঁড়ের রূপ দইরা, বিশাল বিশাল এক একটা ষাঁড়ের রূপ দইরা প্রথম আসমানের ফেরেশতারা নামে, এক একটা ষাঁড়ের দেহ বুঝায় তামাম দুনিয়া বলক হয়ে যায়, দুনিয়া জোড়া দেহ উড়াল দিয়া মুসা আলাইহিস সালামের বাউন্ডারির সাইড পাশে নামি আর তাসবিহ পড়ে, সুবহুন কুদুসুন রব্বানা রব্বুল মালাইকাতি আর-রূহ। আল্লাহ বলে দ্বিতীয় আসমানের দুয়ার খোলো। মুসা আলাইহিস সালাম দ্বিতীয় আসমান দেখে, এখন দ্বিতীয় আসমানের ফেরেশতাদেরকে আল্লাহ নামাই দিছে। বিকট দেহ বিকট সুরাতে নামতেছে, সাত মাইল বাউন্ডারির বাইরে ঘরে আর আল্লাহ জিকির করি। আমার ভাইরা, আল্লাহ কয় তৃতীয় আসমানের দুয়ার খোলো। তৃতীয় আসমানের দুয়ার খুলে দেওয়া হলো, চতুর্থ আসমান দেখা যায়। চতুর্থ আসমানের দুয়ার খোলো, পঞ্চম আসমান দেখা যায়। ষষ্ঠ আসমানের দুয়ার খোলো, সপ্তম দেখা যায়। সপ্তম আসমানের দুয়ার খোলো, সপ্তম আসমানের ফেরেশতারা আমার মুসার চাইরো পাশে নামো, মুসার সাথে আমার দিদার হবে। মানজে সেদেরা মুনতাহা বকজাস্তা মান কুনু দার খুনে দিল আগাস্তা। সপ্তম আসমানের ফেরেশতারা বিশাল এক একটা মুরগির সুরাত দরিয়া, মুরগির সুরাত দরিয়া নামতেছে আর জিকির করতেছে, সুবহুন কুদুসুর রব্বানা রব্বুল মালাইকাতি ওয়ার রূহ।
সুবহান। আমার ভাইজান উঠবেন না কেউ, আমি একেবারে শেষ পর্যায়ে এসেছি। অত্যন্ত দৌড়দৌড়ি করে তাড়াহুড়া করে আপনাদেরকে একটা পয়েন্টে নিয়ে এসেছি। এত তাড়াহুড়া করে তফসিল করা যায় না, অনেক কথা আমি রেখে আসলাম, উঠবেন না, একটু পরে দোয়া হবে, বিদায় নিয়ে যাব। তবে বরকতটুকু সকলের সিনায় লাগাও। এমন একটা জায়গায় এসে গেলাম, মুসার সাথে মাওলার দিদার হয়ে গেল। আমার ভাইরা, সপ্তম আসমানের দুয়ার খুললো। মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে দাঁড়াইয়া সরাসরি সিদরাতুল মুনতাহা দেখে, মানজে সিদরা মুনতাহা আমক জাস্তা, নূরের জগৎ, নূরের দেশ, নূরের বাগান, নূর দরিয়া দেখা যায়। সিদরাতুল মুনতাহা কুল বৃক্ষ, একটা বড়ই গাছ আছে কুল বৃক্ষ, তাই কুল বৃক্ষের পাতায় পাতায় আপনার আমার নামগুলি লেখা আছে। মুসা আলাইহিস সালাম দেখে ওই সীমান্ত কুল বৃক্ষের নিচে আজরাইল আলাইহিস সালাম বসে আছে। এ আমার ভাইরা, সিদরাতুল মুনতাহা বড়ই গাছ, ওই জগতের নূরের জগৎ, নূরের দেশ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরটা এখন থরথর কইরা কাঁপে। ভাইজান তাফসীরে লেখছে পশমগুলি কাটা হয়ে গেছে, মুসা আলাইহিস সালামের মাথার চুলগুলি কাটা হয়ে গেছে, আর সহ্য করতে পারে না, তরফর তরফর করে, কলিজাটা দরবর করে। মনে হয় যেন মুসা তুর পাহাড় থেকে ওই রাত্রে পরে দুনিয়া থেকে বিদায়। আল্লাহ জিবরাইলকে হুশ করছে, যাও আমার মুসা দূর পাহাড় থেকে পড়ে গেলে অসুবিধা হবে, আমার মুসার অবস্থা ভালো না। মাওলা রেশকে এত জ্বালা বাবা, না যায় বলা না যায় সহা, মাওলার প্রেমে এত জ্বালা না যায় বলা না যায় সহা, আবার হইল মরার পালা না পাওয়ারি যাত না পুরে পুরে সাই হইলা এই যে পাগলের সিনা। আল্লাহ জিবরাইল একটু হুশ হইছে। আল্লাহ কয় আমার মুসারে সান্ত্বনা দাও। জিবরাইল আলাইহিস সালাম মুসা মুসা আলাইহিস সালামের কাছে সালাম দিয়ে কয়, হুজুর ধৈর্য ধরেন, আল্লাহর সাথে দেখা হবে। আপনি যা বলছেন ভালোই বলছেন, এত বড় কথা কোন নবীরা বলে না, আপনার কথা উড্ড কইলেন না, আল্লাহর দিদার পাবে। কথা উড্ড কইলেন না, আল্লাহর সাথে দিদার হবে আপনার, আপনি ভয় পাইয়েন না। হুজুর ধৈর্য ধরিয়া দাঁড়ায় থাকেন, মাওলা আপনার সাথে দেখা করবে। এ আমার ভাইরা, তুর পাহাড়টা খালি মাওলার নূরে ধাউ ধাউ কইরা জ্বলে, গাছে গাছে ডালে ডালে খালি মাওলার নূরের আগুন ধাউ ধাউ কইরা জ্বলে। ওই তুর পাহাড়ে গভীর রাত্রে মুসা একা দাঁড়াইয়ে রয়েছে।
হায় হায়।
মাওলার চিনি না, মাওলার মোহাব্বত তোমার আমার মধ্যে নাই, ভালোবাসা নাই, এই জন্য মাওলার এশক মোহাব্বত বুঝি না। এক সবে মজন, এক সবে মজন বেখালো আত গাহেরা গোতে আয় পরওয়ারে দিগার বেবিয়স তুসে রানা মাম্বা মজনু করদাই এশকে লায়লা দর্দ লাম তু দাদাই কদাই খালে মবিলা বালিশ বিভরব সবাবর গুদুলা আলিশ করদাই খা রে বগিলা বালিশ ভরম সবাবর গুদু আলিশ মানজ সতরা মুনতাহা বগজাস্তা আম সদ হাজারা সালাসা সু গস্তা মান কুনু দর খুনে দিল আগাস্তা। আমার ভাইরা, কাজী সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি তাফসীরের মধ্যে লেখছেন, যখন নূরের জগৎ সিদরাতুল মুনতাহা মুসা আলাইহিস সালামের রূহ জগতে দেখে বলাইছে, আর সহ্য করতে পারে নাই। নূরের জগৎ নূরের দেশ দেখিয়া মাওলার নূরের দরিয়া দেখে মুসা আলাইহিস সালামের রূহ উড়াল দিয়ে চলে গেছে।
ও মালিক।
রুহ উড়াল দিয়া সিদরাতুল মুনতাহা নূর জগতের মধ্যে খালি উড়ে উড়ে আর দৌড়ায়। মুসা আলাইহিস সালামের শরীরের ভেতর থেকে রুহ উড়াল দিয়ে বের হয়ে গেছে। ভাইজান তাফসিরে মাজারি শরীফের মধ্যে লাগছে, ওই যে রুহু সিদরাতুল মুনতাহা নূর জগতের মধ্যে উড়ে আর ঘুরে উড়তাছে, দূর দৌড়াইতেছে। মুসা আলাইহিস সালামের বুকের উপরে রুহু ছায়া দিয়ে রাখছি। যদি মুসা আলাইহিস সালামের রুহ বুকের উপরে ছায়া দেয় না দেয়, তাহলে পয়গাম্বর ওই রাত্রে শুধু শূন্য দেহটা তুর পাহাড় থেকে টাস করে জমিনে পড়ে যাবে, খান খান হবে। মুসা আলাইহিস সালামের রুহখানা বুকের উপরে ছায়া দিয়া নূর জগতের মধ্যে নূর দরিয়ার মধ্যে উড়ে আর প্রজাপতির মতো ঘোরে।
আহারে ওরে মাসুক রব্বানা কেন ধারা দিলা না। এ বাবারা, এখনই দোয়া হয়ে যাবে, মোনাজাত হয়ে যাবে, কপাল সব সময় খোলে না। মাওলার মহাব্বাতে একটু দুই চোখের পানি ছাড়ি দিয়া কান্দ। মাওলার মহাব্বত ছাড়া কবরেও নাজাত নাই, কিয়ামতের ময়দানে উভয় নাই। আমার মাওলার মহাব্বতে কি দুই ফোঁটা চোখের পানি আজকে ছাড়বি না? তাহলে তোমার আমার নসিব বুঝি ভালো না। তোমার পাশে তোমার এক ভাই কান্দে, ওনার সিনার মধ্যে মাওলার মারে ভাতের আগুন দাও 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 কইরা জ্বলে। তোমার আমার মধ্যে মাওলার ইশকের আগুন নাই, ব্যথাও নাই, যন্ত্রণাও নাই। আমার মাওলায় জিগাইলে কি বলবা? এ আল্লাহর পাগলেরা, এ সর্বনার মুরিদ ভাইরা, ও সারসিনার, ও মোকামের ভাইরা, ও কেওড়া বুনিয়ার ভাইরা, তিন দিন সাড়ে তিন দিন কত পীরের বাড়ি দৌড়াইছি, গড়াইছি আর কানছি, আমার চোখে পানি নাই, আমার আর এক ভাইয়ের চোখে পানি, আর এক ভাইয়ের সিনার মধ্যে জ্বালা, ওই সিনার সাথে সিনাটা মিলা, ওই সিনার থেকে আগুন তোমার সিনায় লেগে যাবে। আল্লাহ আল্লাহ, মাওলার মহব্বতে মনের মতো একটু কাঁদতেছ। ও এ বাবারা, যেই ভাইয়ের মা মধ্যে মাওলার মহব্বতের আগুন, এশকের আগুন, বিরহের আগুন, যন্ত্রণার আগুন লাইগা সিনাটা পুরিয়া ছাই হইয়া রইছে। হ্যাঁ, ওনার সাথে বুকটারে মিলা, ঠান্ডা পাত্র গরম পাত্রের সাথে লাগলে হিট হইয়া যায়, তা হইয়া যায়। আমার আমার সিনাটা ঠান্ডা হইয়া রইছে। আল্লাহ, একটাও খালি ফিরাইও না, একটা মানুষকে আজকে খালি ফিরাবো না। সবার সিনার মধ্যে কোরআনের বাতি, কোরআনের আগুন, আপনার বিচ্ছেদ যন্ত্রণার আগুন, মোহাব্বতের আগুন, এশকের আগুন দাও দাও কইরা জ্বালাইয়া দাও। এ পাগলেরা ওঠ, মাওলারে পাওয়ার রাস্তায়, মারেফাতের রাস্তায় দৌড়াইলে লজ্জা নাই, শরম নাই।
আল্লাহ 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 আল্লাহ, তুমি আমাকে দিদার দাও, ধরা দাও, তোমার মারেফতের বাতি সকলের সিনার মধ্যে লাগাই। এ মুজাহিদ ভাইরা, এ মুজাহিদ ভাইরা, একই ময়দানের ধুলি তোমার গায়ে আছে, ওই ভাইয়ার গায়ে আছে, আমার গায়ে ওই ময়দানের ধুলি আছে। রেণু পরিমাণ বিচ্ছেদ, ভালোবাসার যন্ত্রণা, ব্যথা, কষ্ট আমার সিনায় নাই। ওই বাইরে বুঝি আমার মাওলায় কবুল করছে। এ যুবক ভাই, দেখ তোমার বাবা এই ময়দানে আসেনি, বাবার পাও জড়াই ধরিয়ে কান্দার কপারে আমার জন্য এই ময়দানে দোয়া করি। আমার মাওলার মারে পথ দৌড় মারবে, রহমত তোমার দিকে দৌড় মারবে। আল্লাহ আল্লাহ, বাবাই যদি না থাকে বড় ভাইয়ের পায়ে ধরাইয়া ধর, বড় ভাইয়ের গলা জড়াইয়া ধর, ভাইয়া আয় আয় আয়, বুকের সাথে বুক মিলাইয়া তুই আর আমি ঘুমাইতে ঘুমাইতেই বড় হইছি। আমার মাওলাই যেন মাফ করিয়া দেয়, আমার দিকে মাওলাই যেন এক নজর চাইয়া দেয়। অফি আনফুসিকুম আফালা তুবসিরুন, যেই দার দেখতা হুম ভাই তু হে তু হায় তু হে তু, শাখে গুলবে রং মে তু হার তু হে তু হায় তু হে তু ফাইনা মা তু আল্লু ফাসাম্মা ওয়াজহুলে। যেই দিকে চাও মাওলারে দেখো, যেই দিকে আশেক বেচারা চাই মাওলারে দেখে, ডাইনে মাওলায় বামে মাওলায় সামনে মাওলায় পিছে মাওলায়, ডানে নূর বামে নূর পিছনে নূর নূর আলা নূর। আল্লাহ মুসা আলাইহিস সালাম কয়, আল্লাহ তোমারে দেখু। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালাম্মা তাজাল্লা রব্বুহু লিল জাবালি জাআলাহু দাক্কা ওয়া খাররা মুসা সাইকা। আল্লাহ কয়, আরশ বাহী আমার চারজন ফেরেশতা, আরশটারে ধাক্কা মাইরা সরাও, আরশটারে ধাক্কা মাইরা সরাইয়া দাও, যেহেতু মুসা কান্দে, আমার বিরহের আগুনে বিচ্ছেদের আগুনে জ্বলে, আমার এশকের আগুনে মুসা তুর পারে দাউ দাউ কইরা জ্বলে, মুসা আমারে দেখতে চায়, আর সে আজিমটা সরাইয়া দাও, ওরে দেউ সিনারে বা নাইয়া ফালাও এখন কোহে তু।
ও মাওলা, সিনে তোমার জন্য খালি করছি, আসো আসো আসো। আমার কলবে একমাত্র আল্লাহই আছে, এই কলবে তুমি ছাড়া কারো এখন জায়গা নাই। আমি আনফুসিকুম আফালা তুবসিরুন। আল্লাহ, আমার ভাইরা, আল্লাহ কয় ফেরেশতারা আরশে আজিম ধাক্কা মারো। আরশে আজিমটা যখন ধাক্কা মারছে, ফালাম্মা তাজাল্লা রব্বুহু লিল জাবালি জাআলাহু দাক্কা ওয়া খাররা মুসা সাইকা। যখন আল্লাহর নূরের তাজাল্লি তুর পারে পড়লো, আমার ভাইজান জাআলাহু দাক্কা, পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে গেল, খান খান হয়ে গেল। কোন কোন রেওয়াতে আছে পাহাড় পুইরে ছাই হয়ে গেছে, পাহাড় পুরে ছাই হয়ে গেছে মাওলার নূরে। ওয়াখাররা মুসা সাইকা, মুসা টাস কইরা বেহুশ হয়ে পড়ে গেছে। হে আমার ভাইরা বাবারা, কা পাহাড় পুরে ভস্ম হইয়া গেল, আর মুসা আলাইহিস সালাম বেহুশ হইয়া পড়িয়া রইল। আল্লাহু আকবার, কতটুকু তাজাল্লি, কতটুকু নূর তুর পাহাড়ে আল্লাহ ঢেলে দিয়েছিলেন। আমাদের ছোট্ট সুইচগুলা, যেই সুইচ দিয়ে আমরা সেলাই কাজ করি, স্বর্ণমুখী সুইচ, স্বর্ণমুখী সুইচের গাড়া কতটুকু, ছিদ্র কতটুকু, অতটুকু নূরের তাজাল্লি আল্লাহ তুর পাহাড়ে ঢেলে দিয়েছিল। ফেরেশতারা আরশে আজিম ছড়াইয়া দিল। জাআলাহু দাক্কাও ওয়া খাররা মুসা সাইকা, পাহাড় তাতে শূন্য বিশূন্য হয়ে গেল। মুসা বেহুশ হয়ে পাহাড়ের কোনায় পড়ে রইল। এ আমার ভাইরা, ওই মাওলাই কিয়ামতের ময়দানে জান্নাতে নিয়া তোমারে আমার দিদার দিবি। একটা দিদারে সত্তর হাজার বছর চলিয়ে যাবে। যারা রোজাদার, রোজাদারের জন্য আনন্দ বড় জান্নাতে। আল্লাহরে জান্নাতের মধ্যে পূর্ণিমার চাঁদের মতো পাইয়া চিরসুখী জান্নাতে আরামে পড়ে থাকবি। আমার ভাইরা, সূরা মুমিনুনের তাফসীরের মধ্যে লেখছেন, বিশাল রাজত্বের জান্নাত দেওয়ার পরে জান্নাতীরা জান্নাতের মধ্যে বইয়া কানবে, গড়িবে। আল্লাহ বলবে, কি হয়েছে তোমার? কয়, তোমারে পাওয়ার জন্য জীবনে রোজা ছাড়ি নাই, এই জান্নাতের নাজ নেয়ামত আমার দরকার নাই, ওই জান্নাতে তুমি একটু দিদার দাও। এ আমার ভাইরা, এ যুবক ভাইরা, ও পর্দার আড়ালের মা বোনেরা, ও বুড়া আব্বারা, এ আল্লাহর পাগলের দল, আল্লাহ সত্তর হাজার নূরের পর্দা উঠাইয়া দেবে। আল্লাহু আকবার। সত্তর হাজার নূরের পর্দা উঠাইয়া কইবে, আয় আয় আয়, সরাসরি পূর্ণিমার চাঁদের মতো মাওলার সামনে দেখো। বাবা কত যে মজা হবে রোজাদারের দল, এ জান্নাতি ইমানদার মেয়ে লোক পুরুষের দল, কত মজা হবে। জান্নাতীরা কত মজা মাইরা আল্লাহরে দেখবে। একটা দিদারে সত্তর হাজার বছর চলে যাবে, এর মধ্যে বান্দার চোখের পানি বন্ধ হবে না, বান্দা একটা পলকও দেবে না, বান্দার কোনো ঘুম হবে না। জান্নাতের মধ্যে চিরসুখী জান্নাতে মাসুক মাওলারে সরাসরি সামনে পূর্ণিমার চাঁদের মতো পাইয়া দেখ, এত কান্না কান্দে সেই দিন। আজকে যারা দুনিয়ায় বসে ওই মাওলার জন্য কানতে পারবে, চোখে পানি হবে, জান্নাতের মধ্যে মাওলারে পাইয়া যাবা। মাওলাই কইবে, আমারে পাওয়ার জন্য তোর চোখ যে কত কান্না কাঁদছে, তোমার চোখ যে কত কান্দা কাঁদছে বাবা। কুতুবুল আলম রশিদ আহমদ গঙ্গু রহমাতুল্লাহ আলাই কাঁদতে কাঁদতে শেষ জীবনে চোখ দুইটা অন্ধ বানাইয়া ফেলাইছে। কাজেই আমার জন্য দোয়া করিও, আমি আপনাদের জন্য দোয়া করি মন খুলিয়া। যখন মুসা আলাইহিস সালাম একটু হুঁশ হইছে, ফালাম্মা আফাকা ক্বালা সুবহানাকা তুবতু ইলাইক ওয়া আনা আউয়ালুল মুমিনিন। সুবহান, এ হুঁশ হইয়া গেছে। মুসা আলাইহিস সালাম হুঁশ হইয়া কয়, সুবহানাকা তুবতু ইলাইক, আল্লাহ আপনার পবিত্র, এমন কথা আমি আর কখনো বলবো না, আমি তওবা করছি। আল্লাহ ওয়ানা আউয়ালুল মুমিনিন, যারা প্রথম শ্রেণীর মুমিন আমিও তাদের মধ্যে একজন, আমি জীবনে এমন কথা আর কখনো বলবো না। চিরসুখী জান্নাতের মধ্যে আল্লাহ যেন তোমারে আমারে আমার মাওলার দিদার নসিব করাইয়ে দেয়, বলুন আমিন। এ আমার ভাইয়ের, আল্লাহ যেন আপনারে আশেক বানাইয়া কবর নেয়, বলুন আমিন। এই কোরআনুল কারীমের এই তাফসীর জগতের নূর, জগতের দিদার, জগতের নেয়ামত পূর্ণ বরকতপূর্ণ।